পয়েন্ট টেবিলে আবারও দাপট দেখালো রাজশাহী ওয়ারিয়র্স। মুশফিকুর রহিম, আকবর আলীদের ব্যাটিং তাণ্ডব, যার ফলে শেষ মুহূর্তে চট্টগ্রামকে কেমন করে হারালো রাজশাহী ওয়ারিয়র্স। বিস্তারিত জানতে প্রতিবেদনের সঙ্গে থাকুন। বিপিএল এর শেষ তত্ত্ব ধরে রাখার লড়াই, আসর জুড়েই দারুণ পারফরমেন্স করেছে চট্টগ্রাম রয়্যালসের টপ অর্ডাররা। বেশিরভাগ ম্যাচেই দলকে শক্ত ভিত গড়ে দিয়েছেন তারা। তবে আজ রাজশাহীর বিপক্ষে ব্যর্থ নাইম শেখ, মোহাম্মদ হারিসরা। টপ অর্ডারদের ব্যর্থতার দিনে ফেল করেছে মিডল অর্ডাররাও। শেষের দিকে আসিফ আলী একাই কিছুটা লড়াই করেছেন। তার উনচল্লিশ রানের ইনিংসে ভর করে লড়াকু পুঁজি পেয়েছিল তার দল। রাজশাহীকে একশো ছাব্বিশ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় চট্টগ্রাম রয়্যালস। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুটা ভালো হলো না রাজশাহী ওয়ারিয়র্সের। দুই ওপেনার ফারহান এবং তামিম দ্রুত সাজঘরে ফিরলেন। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এদিনও ব্যাট হাতে ব্যর্থ ছিলেন। এরপর জিমি নিশামকে রান আউট করে প্যাভিলিয়নে ফেরান ওই মুশফিকুর রহিম। পঞ্চম উইকেট জুটিতে দলকে ভিত গড়ে দেন মুশফিকুর রহিম এবং আকবর আলী। অর্থাৎ একত্রিশ রানে চার উইকেট হারানো দলটাকে একাই টেনে তুললেন আকবর আলী ও অভিজ্ঞ মুশফিকুর রহিম। এরপর ব্যক্তিগত আটচল্লিশ রানে যখন আকবর আলী সাজঘরে ফিরলেন, শেষ দুই ওভারে রাজশাহী জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র এগারো রান। উনিশতম ওভারে রায়ান বল থেকে সাকিব যখন সাজঘরে ফিরলেন, শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল ছয় রান। জানদাত এবং মুশফিকুর রহিমের ব্যাটিংয়ে ভর করে জয় পায় রাজশাহী ওয়ারিয়র্স। এদিকে জয়ের ফলে পয়েন্ট টেবিলে আবারও দাপট দেখালো রাজশাহী ওয়ারিয়র্স। এদিকে জয়ের ফলে পয়েন্ট টেবিলে দাপট দেখালো রাজশাহী ওয়ারিয়র্স। পয়েন্ট টেবিলে শীর্ষত্ব ধরে রাখলো তারা। বিপিএলে এখন পর্যন্ত দশটা ম্যাচ খেলেছে রাজশাহী, যেখানে আট জয়, পয়েন্ট হচ্ছে ষোলো। দ্বিতীয় অবস্থানে চট্টগ্রাম রয়্যালস বারো পয়েন্ট নিয়ে, তৃতীয় অবস্থানে সিলেট টাইটান্স দশ পয়েন্ট নিয়ে, সমান দশ পয়েন্ট নিয়ে চতুর্থ অবস্থানে রংপুর রাইডার্স।